উনিশশো একাত্তর সালের তেরোই ডিসেম্বর চারদিকে উড়তে থাকে বাঙালির বিজয় নিশান। বাংলাদেশের বিভিন্ন এলাকায় শত শত পাকিস্তানি সেনা আত্মসমর্পণ করে। শুধু ময়নামতিতে আত্মসমর্পণ করে এক হাজার একশো চৌত্রিশ জন, আর সৈয়দপুরে আত্মসমর্পণ করে আটচল্লিশ পাঞ্জাব রেজিমেন্টের অধিনায়ক সহ একশো সাত পাকিস্তানি সেনা। খুলনা, বগুড়া ও চট্টগ্রামে হানাদারদের সঙ্গে মুক্তিবাহিনী ও স্থানীয় মানুষের অবিরাম যুদ্ধ চলে।
উনিশশো একাত্তর সালে তেরোই ডিসেম্বর অকুতোভয় তরুণ মুক্তিযোদ্ধারা ঢাকায় ঢুকে পড়ে। নিরস্ত্র জনতা রাস্তায় নেমে আসে। আকাশ, জল ও স্থলপথে অবরুদ্ধ হয়ে পড়ায় আরও সাহায্য চেয়ে জেনারেল নিয়াজি রাওয়ালপিন্ডিতে বার্তা পাঠান। এদিন থেকে রেডিও পাকিস্তান ঢাকা কেন্দ্রের অনুষ্ঠান বন্ধ হয়ে যায়। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের স্টুডিওতে বসে বার্তা বিভাগীয় প্রধান কামাল লোহানী, আলী জাকের ও আলমগীর কবির প্রতিনিয়ত সংবাদ বুলেটিন পরিবর্তন ও পরিবেশন করেন। ঢাকা ছাড়া বাংলাদেশের প্রতিটি জেলা হানাদার মুক্ত বলে প্রতি মুহূর্তে খবর প্রচার করা হয়। এদিন হানাদার মুক্ত হয় মানিকগঞ্জ ও নীলফামারী। যুদ্ধ জয় নিশ্চিত জেনেই বাংলাদেশের অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম ও প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এক বিবৃতিতে বলেন, বাংলাদেশ থেকে জাতিসংঘের যেসব কর্মী, কূটনৈতিক প্রতিনিধি ও বিদেশি নাগরিক নিরাপদে সরে যেতে চান, বাংলাদেশ সরকার তাদের সম্ভাব্য সব ধরনের সুযোগ সুবিধা দেবে। এদিন মেজর হায়দার ডেমরা দিয়ে দুই তিনটি গ্রুপ নিয়ে রূপগঞ্জে প্রবেশ করেন। এদিন দুই নম্বর সেক্টর কমান্ডারের অধীনে যুদ্ধ করা মুক্তিযোদ্ধারা চারদিক থেকে ঢাকাকে ঘিরে ফেলেন। এরপর পাকবাহিনী ক্রমশ দুর্বল হয়ে রেসকোর্স ময়দানে আত্মসমর্পণের প্রস্তুতি নিতে থাকে। Sajjad Hossain, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।